অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সুদীপা আর আদিত্য রূপাকে নিয়ে বাড়ি ফিরছে, আর তার সাথে সাথে গিয়েছে পরম আনতে। তখন ওরা চারজনে একসঙ্গে বাড়ি ফিরছে। অন্যদিকে আদিত্যর বড় মা বলছে, এই ছেলেটা কী যে হয়েছে আমি জানি না কো, বাড়ি শুধু সকাল সাত সকালে উঠে সবাই মিলে চলে গেল ওই মেয়েটাকে দেখতে। রাস্তার একটা মেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাকে দেখতে চলে গেল। আর বড় বৌমারও তেমন হয়েছে, ওদের সাথে সাথে চলে গেল। আমার বাড়িতে কী যে হতে চলেছে আমি কিছুই বুঝতে পারছি না। আর আদিত্য তো একটা কথাও শুনে না, ও কথা তো আমি বাদই দিয়ে দিলাম, এখন কি হবে তা কে জানে। অন্যদিকে দেখা যায় যে কুন্তলা চলে এসেছে, আর এসে তখন বলছে, অমঙ্গল, ঘোর অমঙ্গল এসেছে এ বাড়িতে, আমি বুঝতে পারছি কিছু একটা হতে চলেছে। তখন আদিত্যর বড়মা বলে, কি বলছেন আপনি এসব? তো হ্যাঁ, আমার গণনা কখনো ভুল বলে না, আমার মন বলছে যে এ বাড়িতে কিছু একটা ঘটতে চলেছে, আর এই বাড়িতে কোনো একটা অলক্ষী পা দিতেও চলেছে, আপনারা কিন্তু সাবধান হন, এসব বলে। তখন বলে, কে আসবে এ বাড়িতে? তো আমি তা জানি না, কিন্তু আমার গণনা বলছে এ বাড়িতে কেউ ঢুকতে চলেছে, এসব বলে। তখন বলে যে কি যে আপনি কি বলছেন এসব? তো হ্যাঁ। তখন আদিত্যর বাবা বলে, আপনি আমাকে অনেক আগে সাবধান করেছিলেন, কিন্তু আপনার কথা আমি শুনিনি, কিন্তু এবার থেকে আপনি যা বলবেন আমি সব কিছু আপনার কথা শুনে চলবো, আমাকে বলুন কি করতে হবে। তখন আদিত্যর বাবা বলে, শুনুন একটা কথা বলি, আপনি শুধু একটা জিনিস ভাববেন আর লক্ষ্য করবেন যে এই বাড়ি থেকে যেন কেউ এক ধাপ না বেরোয়, আর এই বাড়িতেও যেন কেউ না ঢুকতে পারে। তখন আদিত্যর বড় বাবা বলে, আচ্ছা ঠিক আছে, যা হবার হবে, আমি এ বাড়ি থেকে কাউকে ঢুকতেও দেবো না, আর এ বাড়ি থেকে কাউকে বেরোতেও দেবো না। তখন কুন্তলা মনে মনে বলে, এই তো আমার হাতের মুঠোয় সবাই চলে এসেছে, এবার আমি সব কিছু ঠিক করে নেব। তখন কুন্তলা বলে, আমি তো আছি আপনাদের জন্য, আপনারা একদম চিন্তা করবেন না, আমি সব অশুভকে আমি ধ্বংস করে দেবো, বিনাশ করে দেবো। ঠিক তখনই সুদীপা আদিত্য আর পরমা রূপাকে নিয়ে বাড়িতে ঢুকছে, আর সবাই অবাক হয়ে তাদের দিকে তাকাচ্ছে। তখন আদিত্যর বড়মা বলেন, এ কি, উনিকে এখানে কেন নিয়ে আসলি? তখন আদিত্য বলে, বড়মা ও অসুস্থ, তাই যতদিন সুস্থ না হচ্ছে উনি এই বাড়িতেই থাকবে। তখন আদিত্য বর্মা বলে, কি বলছিস তুই এসব, এই মেয়ে আমাদের বাড়িতে থাকবে? আমি কিছুতেই এটা মেনে নেবো না, এখন এই মেয়েকে বাড়ি থেকে বের করে দে। তখন আদিত্য বলে, বড়মা শোনো, তুমি রাগ করো না প্লিজ, ও অসুস্থ তো, তুমি ও কথাটা শোনো একবার, এত বড় অমঙ্গল তুমি হতে দিও না। তখন আদিত্যর বাবা বলে, তুই কি বলছিস এসব, তুই একদম বেশি কথা বলিস না, চুপ করে থাক। আর বলে, শোন একটা কথা। তখন আদিত্য বর্মা বলে, তুই কী ভেবেছিস আমার একটা কথাও শুনবি না তাই ভাবছিস? তখন আদিত্যর বাবা আদিত্যর কাছে আসে আর বলে, শোন একটা কথা দে আমাকে, আমার মাথায় হাত দিয়ে কথা দে যে তুই এই বাড়ি থেকে যাই হয়ে যাক না কেন বাড়িতে, এই বাড়ি থেকে তুই বেরোবি না। তখন আদিত্য বলে, আচ্ছা ঠিক আছে, আমি যাই হয়ে যাক না কেন এই বাড়ি থেকে আমি বেরোবো না। তখন সুদীপা বলে, আপনাকে আমি বলেছিলাম এ বাড়িতে আমাদেরকে নিয়ে আসেন না, এ বাড়িতে নিয়ে আসলে আমাদের জন্য সবার অশান্তি হবে, তাই আমরা চলে যেতে চেয়েছিলাম, আপনি কেন আমাদেরকে এ বাড়িতে জোর করে নিয়ে এসেছিলেন? আমি তো জানতাম যেখানে আমাকে কেউ চায় না সেখানে এ মেয়েটাকে কে চাইবে। তখন আদিত্য বর্মা বলে, হ্যাঁ তুমি জানতে, তাহলে তুমি এ বাড়িতে কেন ঢুকলে? আর এই মেয়েকে আমি কিছুতেই এ বাড়িতে থাকতে দেবো না। তখন সুদীপা বলে, ঠিক আছে আমি বাড়ি থেকে চলে যাচ্ছি।
এ বাড়ির ছেলেকেও কোথাও আমি যেতে দেবো না, অত বড় অমঙ্গল আমি হতে দেবো না, ও এই বাড়িতেই থাকবে, আমি নিয়ে চলে যাচ্ছি ওই মহিলাকে। তাই বলে যখন সুদীপা রূপার কাছে যায় তখন রূপা বলে, আমি তাহলে এ বাড়িতে থাকতে পারবো না, আমি তাহলে এ বাড়ি থেকে চলে যাব, এসব বলে। তখন আদিত্যর মা বলে, তোমরা এত বড় অমঙ্গল করো না, অসুস্থ মেয়েটাকে নিয়ে কোথায় যাবে সুদীপা, তোমরা ওকে থাকতে দাও দয়া করে। তখন আদিত্য বড় বলে, তুমি একদম চুপ করো, তুমি মঙ্গল অমঙ্গলের কী বোঝো তুমি? তখন আদিত্য গিয়ে সুদীপার হাতটা ধরার বলে, শোনো একটা কথা বলি, তুমি এ বাড়ি থেকে কোথাও যাবে না কো, তুমি এ বাড়িতেই থাকো। তখন পরমা সুদীপাকে বলে, তুমি টাকাগুলো নিতে পারতে সুদীপা, টাকাগুলো তোমার ভীষণ দরকার এত বড় শহরে থাকতে গেলে। তখন সুদীপা বলে, না তুমি অত কিছু ভেবো না, আমি চলে যাব। বলে চলে যেতে গেলে সুদীপার হাতটা জোর করে ধরে থাকে আদিত্য। তখন বলে, হাতটা ছাড়ুন। ঠিক তখনও অভ্র আসে বাড়িতে আর বলে, ওর হাতটা ছাড় ভাই, ওকে আমি বোন বলে ডেকেছি, আমি একটা আর্মি চা পুলিশ, তুই ভুলে যাস না, আমি একটা কোয়ার্টারের জন্য আমার বোনের ব্যবস্থা করেছি, ওখানে গিয়ে ওনাকে নিয়ে ওরা সসম্মানে থাকবে। তখন আদিত্য বলে, আমার স্ত্রীর জন্য কাউকে ভাবতে হবে না, আমার স্ত্রীর জন্য আমি ভাবতে পারি। একটা মেয়ে যখন বাইরে একটা পুড়ে কুড়ে পাওয়া মেয়ের জন্য তাকে ছাড়তে পারে না, আর তার স্বামী তাকে কীভাবে ছাড়তে পারবে, এসব বলে। তখন ওখানে সুদীপা দাঁড়িয়ে ভাবতে থাকে, কি অনায়াসে বললেন যে আমি উনি আমার স্বামী হন, কিন্তু এ কথাটা কি সারা জীবনের জন্য বললেন, এসব ভাবে। অন্যদিকে চঞ্চলি বলে, কিছু একটা তো আছে এদের মধ্যে, আমাকে সেটা ভাবতে হবে আর দেখতে হবে, এসব কথা বলে। তখন আদিত্য বলে, চলুন আমরা চলে যাব। তখন রূপা বলে, বাবা আমি কি এই বাড়িতে থাকতে পারবো না, আমা আমি কি আবার রাস্তাতে চলে যাব, আমি কি আবার রাস্তায় থাকবো? তখন বলেন, না, আপনি যখন আমাকে আবার বাবা বলে ডেকেছেন তখন এই বাবা আপনাকে ছাড়বে না, আপনাকে সঙ্গে করে নিয়ে থাকবে, আমরা সবাই মিলে থাকবো, চলুন, বলে সেখান থেকে চলে যায়। তখন আদিত্যর মা বলে, যাক একটা অমঙ্গল থেকে তো বাঁচা গিয়েছে। তখন আদিত্যর বড় মা বলে, যে মেয়ে আমার সব থেকে চোখের মনি ছেলেকে কেড়ে নেয় তাকে কিছুতে আমি ছাড়বো না, আমি তাকে নিজে শেষ করব, আমি বলে দিলাম, এসব বলে। তখন আদিত্য একটা ঘরে ওদেরকে নিয়ে যায়, আর সেখানে গিয়ে দেখে সব ঘর বাড়ি নোংরা হয়ে পড়ে আছে। তখন আদিত্য বলে, ভিতরে একটা ঘর আছে, ওই ঘরটাতে আপনারা থাকবেন আর এই ঘরটাতে আমি থাকবো। তখন সুদীপা বলে, আপনারা ওই ঘরে থাকবেন মানে আপনি কি ওই এরকম বাড়িতে থাকতে পারবেন? তখন বলে, আপনি যদি পারেন তো আমি কেন পারবো না? তখন সুদীপা বলে, আমার থাকা অভ্যাস আছে। তখন ওরা পিসি আসার বলে, ঠিকই বলেছো জামাই, ও সুদীপারও থাকার সুদীপারও থাকার অভ্যাস নাই কো, ওর বাবা ওকে তুলে মুড়ে জোরে রাখতো, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে পরমা ঘরে গিয়ে কান্না করতে থাকে, আর সেখানে অভ্র যায়, আর অভ্র গিয়ে ওখানে ও কান্না করার ও হাসে। তখন পরমা অভ্রকে বলে, তুমি হাসছো? তখন বলে, হাসবো না মানে হাসবো না কেন, তুমি দেখো এবার কী করে তুমি থাকবে, ওরা চলে গেল ওই ঘরে, তুমি কি ভাবছিলে এখানে গেলে থাকবে আর ওদেরকে দেখবে? না, তা হবে না, আমার বোনের জন্য আমি সব কিছু করতে পারি, আর যেটা করেছে আদিত্য সব ঠিক করেছে। তখন পরমা বলে, তুমি বারবার আমাকে কেন ভুল বুঝছো? আদিত্যর সাথে আমার একটা সম্পর্ক ছিল এটা ঠিক, কিন্তু আমার একার না। আমি মানছি যে যত বড় ঝড় আসুক না কেন, আদিত্য আমাকে আবার ফোন করে জানাতে পারতো, কেন আমাকে ফোন করলো না? আর যেটা বিয়ের কথা বলছো, ওই বিয়েটাকে আমি নিজের ইচ্ছাতে করেছি? বাবা মা জোর করেছে তাই করেছি। আমার একটাই ভুল যে আমি হ্যাঁ বিয়েটাতে সম্মতি দিয়েছি। আমি কি করতাম তখন বলো? আমার কিছুতেই কিছু ভালো লাগছিল না। আমার শুধু মনে হচ্ছিলো যে আমাকে আদিত্য রিজেক্ট করেছে, আদিত্য আমাকে ভালোবাসছে না, আমাকে এইভাবে আমার সাথে ঠগালো, এইসব ভেবেছি, তাই আমি এই বিয়েটাতে কথা দিয়েছি। তখন অভ্র বলে, শুনো একটা কথা বলি, আমার বোনের ক্ষতি হোক এরকম কোনো আমি কাজ করতে দেবো না তোমাকে, তুমি নিজেকে শুধরে নাও, এসব বলে। তখন পরমা বলে, তাহলে আমি কি করব? তাহলে আমাকে মারবে? মারো আমাকে, তাহলে শাস্তি দাও। তখন অভ্র বলে, না আমি তোমাকে কোনো শাস্তি দেবো না, তুমি নিজেই তো নিজেকে শাস্তি দিচ্ছ, আবার আমি কি শাস্তি দেবো? আমি একটা কথাই তোমাকে বলছি, তুমি নিজে থেকে নিজেকে শুধরে নাও। আর তোমার আদিত্যকে ভোলার জন্য যে কষ্টটা তুমি ভোগ করবে, আমি আমি বলছি তোমাকে কথা দিচ্ছি, আমি সমানভাবে তোমার ওই কষ্টটাকে ভাগ করে নেব, আমি তোমাকে কথা দিলাম। এসব বলে সেখান থেকে চলে যায়। এসব কথাগুলো চঞ্চলি সব শুনে নেয় আর মনে মনে বলে, আমি ঠিক ভেবেছিলাম কিছু একটা আছে, আর এই কথাটা আমি ঠিক সময় হলে হাতে হাড়ি ভাঙবো, এখন বলবো না, তখন সবাই অবাক হয়ে যাবে যে এ বাড়ির সব ছেলেরা কত ভালো ভালো, এবার বুঝতে পারবে। অন্যদিকে দেখা যায় যে আদিত্য সুদীপা সবাই ঘর পরিষ্কার করতে ব্যস্ত। তখন আদিত্য একটা কিছুতে বেঁধে পড়ে যেতে গেলে সুদীপা ধরে নেয় আর বলে, কি করছেন আপনি? সাবধানে চলুন, নাহলে পড়ে যাবেন তো। তখন ওর পিসি আসার বলে, ঠিকই তো বলেছে বাবা, সাবধানে চলো। দেখো আমি ভাবতাম যে শুধু তুমি গন্ডা পেটাতেই পারো, তুমি যে এত সুন্দর করে ঘর পরিষ্কার করতে জানো সেটাও কিন্তু জানি না। তখন সুদীপা বলে, ঠিক আছে তুমি বাদ দাও পিসি, কাজগুলো করে নাও। তখন বলে, বাদ দিচ্ছি, কিন্তু তুই তো স্বীকার তো করতে পারিস যে হ্যাঁ জামাই না থাকলে এত তাড়াতাড়ি করে আমরা ঘরটা পরিষ্কার করতে পারতাম, তুই বল। এসব বলে, একবার বলবি তো? তখন কিছু বলে না সুদীপা। তখন ওর পিসি বলে, ঠিক আছে এ একটা শাড়ি দিয়ে মহিলাটাকে, কাল থেকে তো একই রকম শাড়ি পরে আছে। তখন বলে, ঠিক আছে দাও। তখন শাড়িটা বের করতে গেলে দেখে যে ওই সোনার নকেটটা নেই, লাল কোটোতে বেঁধা। তখন বলে, সোনার নকেটটা কী হলো, কোথায় গেল? তখন সুদীপাকে জিজ্ঞাসা করে। তখন সুদীপা বলে, ওই নকেটটা আমি বিক্রি করে দিয়েছি পিসি। তখন ওর পিসি বলে, তুমি বিক্রি করে দিলে? তোমার বাবা মার ওটা শেষ চিহ্ন দিদিমণি, তুমি কেন বিক্রি করলে? তখন সুদীপা বলে, যেখানে বাবা মাই নেই সেখানে বাবা।